বিশ্বে ধর্মীয় সম্প্রীতির একটি দৃষ্টান্ত বাংলাদেশ, সকল ধর্মের বিশ্বাসীদের সঙ্গে নিয়ে দেশকে এগিয়ে নিতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে তার সরকারি বাসভবন গণভবনে বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় নেতা ও বৌদ্ধ সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময় অনুষ্ঠানে এ প্রত্যাশা জানান। শেখ হাসিনার অভিযোগ, অনেকেই বাংলাদেশকে ভিন্ন পথে নেওয়ার চেষ্টা করছে। বলেন, উদার মানসিকতা নিয়ে যেভাবে চলে আসছে এতদিন, সেভাবেই চলবে জনগণ।
বাংলাদেশটা সবসময় আমাদের এই দেশে কিন্তু সবসময় বিভিন্ন ধর্মের মানুষ নিয়েই আমাদের চলা। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই ধর্ম অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশটাকে গড়ে তোলা। এখানে অনেকেই আবার চেষ্টা করে বাংলাদেশে ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা নিতে পারবে না। আমাদের মন মানসিকতা, বাংলাদেশের মানুষ খুব উদার এবং সকলে একসাথে চলতেই আমরা পছন্দ করি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।